আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশ ও বিদেশে অবস্থানরত ভাই ও বোনেরা, আমার বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী বৃন্দ, আজকে আমরা মাটশিয়া শান্তি সংঘ ফাউন্ডেশনের উদ্যোগে উপস্থিত হয়েছি মাটশিয়া উত্তরপাড়া ওজিয়ার চাচার বাড়ি। অনেক বছর ধরে পঙ্গু অবস্থায় হুইল চেয়ারে চলাফেরা করে, কিন্তু দীর্ঘদিন ধরে সে সেই হুইল চেয়ার আজকে চলাফেরা করতে পারছে না। সে আজ বিছানায় পড়ে আছে, এমনকি বিছানায় সে পায়খানা প্রস্রাব করছে। এ অবস্থায় তার চিকিৎসা খুবই জরুরি প্রয়োজন। তার চিকিৎসা সাহায্যের জন্য আপনারা মাটশিয়া শান্তি সংঘ ফাউন্ডেশনের মাধ্যমে স্ক্রিনে দেয়া বিকাশ নম্বরে আপনাদের দানের টাকা পাঠিয়ে তার চিকিৎসায় শরিক হতে পারেন। আপনাদের দানের টাকা যথানিয়মে সোহাগ ভাইয়ের কাছে পৌঁছে যাবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলাইকুম। আমরা শান্তি সংঘ ফাউন্ডেশন মাটশিয়া কর্তৃক আজকে এই যে অসহায় একটা ভাইয়ের জন্য আসছিলাম, যে অনেকদিন যাবত তিনি অসুস্থ, আমরা কোনো মানে সবাই মিলে চেষ্টা করছি যে আসলে যে কিছু করা যায় কিনা। সেজন্য আজকে আমাদের এই ভিডিও যদি আপনারা একে সাহায্য করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারটিতে আপনারা টাকা পাঠিয়ে তার কাছে চলে যাবেন ইনশাআল্লাহ।
আমরা থেকে এই অসহায় ব্যক্তি দাঁড়াইছি এবং কিছু সাহায্য সহযোগিতা করার জন্যই আমরা উপস্থিত হয়েছি। আপনারা দেশ বিদেশ এবং বাইরে যে কেউ আছেন, সবাইকে আমরা আমন্ত্রিত করছি।
আমার ক্ষত জায়গা আর পায় না, সব খাটে বার করতে হয়। আমি এখন আর হুইল চেয়ার ব্যবহার করতে পারিনি। এখন আপনারা যদি কোনো হৃদয় ব্যক্তি যদি হয়ে থাকেন, এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে টাকা পাঠাই দিলে আমি পেয়ে যাব।
কিয়ামতের দিন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খাবার দাওনি। আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে সাহায্য করোনি। তখন আমরা বলবো, হে আমার রব, এই রাজত্বের মালিক তো আপনি, আমরা কিভাবে আপনাকে খেতে দিতে পারি আর আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমার অমুক বান্দা ক্ষুধার্ত ছিল, তুমি যদি তাকে খাবার দিতে তাহলে আমাকে খাবার দেওয়া হতো। আর আমার অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তাকে সাহায্য করতে তাহলে আমাকে সাহায্য করা হতো। তাই আসুন, এই অসুস্থ ভাইয়ের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিই।